আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে টাকা ইনকাম করতে চাচ্ছেন অনলাইন থেকে বিভিন্ন ধরনের ধরনের ট্রেডিং অ্যাপ থেকে, কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারতেছেন না, আরও আপনাদের টাকা লস হচ্ছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করবেন খুব সহজে। তো আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে টাকা ইনকাম করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, ভিডিওর শেষে আমি একটি আপনাদেরকে এক্সট্রা টিপস দিব, যেটি দিয়ে আপনারা প্রতিনিয়ত টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো এই হ্যাক্সটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন trust wallet. Trust wallet search করার পর আপনাদের সামনে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি শো করবে। তো আপনারা এখানে ইনস্টল লেখা থাকবে, তো আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার জন্য একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ওপেন আসলে ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এখানে আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ ওয়ালেট অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা এখানে যতগুলো পাসওয়ার্ড চাই এই পাসওয়ার্ডটা একবার দেওয়ার পর আবার কনফার্ম করবেন, একই রকমের পাসওয়ার্ড দেবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে নিচে আছে skip, I will do it later. তো আপনার I will do it লেটারে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনেও ট্রাস্ট ওয়ালেটের ইন্টারফেসটা শো করবে। তো আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন যে কোনার মধ্যে একটা আইকন আছে। তো আপনারা প্রথমে এইটির মধ্যে ক্লিক করবেন। এটির মধ্যে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার কোনো হিস্টোরি নাই, মানে আপনারা এখনও কিন্তু কোনো টাকা ইনকাম করতে পারেন নাই, শুধু অ্যাকাউন্টটি করেছেন। কিন্তু এখনই আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এটি থেকে আপনারা ইনকাম করবেন। তো এটি থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে নিচে আছে আর্ন। তো আপনারা আর্নে ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আছে গট it. তো আপনারা গট ইটে ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে আছে U S D T bonus Ethereum four point four four percent A P Y, আর নিচে দেখতে পাচ্ছেন যে আছে U S D C bonus six point two five percent A P Y. তার মানে আপনারা যদি ইউএসডিটি থেকে আপনাদের অ্যাকাউন্টে আর্ন করতে চান তাহলে কিন্তু আপনারা চার পার্সেন্ট বেশি পাবেন এবং ইউএসডিসি থেকে করতে চাইলে কিন্তু আপনারা ছয় পার্সেন্ট বেশি পাবেন। তো আপনারা এখান থেকে ইউএসডিসির মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। কিন্তু বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা বা আপনাদের ব্যালেন্স নাই, না থাকার কারণে আপনাদের ব্যালেন্স নাই না থাকার কারণে এখানে not enough balance দেখাবে। আপনারা যখন ব্যালেন্স লিখবেন এখানে not enough balance দেখাবে। প্রথমেই আপনাদেরকে করতে হবে ব্যালেন্স। আপনারা যদি ব্যালেন্স করেন তাহলে কিন্তু ছয় পার্সেন্ট বেশি পেয়ে যাবেন। আপনারা যদি এক হাজার টাকা এটির মধ্যে ক্যাশ ইন করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক হাজারের ছয় পার্সেন্ট বেশি, তাহলে আপনাদের লাভ হচ্ছে। তো বন্ধুরা আপনারা এই ছয় পার্সেন্ট বেশি পাওয়ার জন্য কিন্তু এখান থেকে বের হয়ে যেতে হবে। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে মাই আর্নিংস। তো আপনারা মাই আর্নিংসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে উপরে স্টার্ট, তো আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে আপনাদের পাসওয়ার্ডটি চাইবে, তো আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের কিন্তু পয়েন্টও নাই, আপনাদের zero point, my wallet zero point, zero point to claim, আপনাদের কোনো পয়েন্টই নেই। তো আপনারা এখানে দেখতে পাবেন যে আছে পয়েন্ট ট্র্যাকার্স। তো আপনারা পয়েন্ট ট্র্যাকার্স অপশনটিতে ক্লিক করে দিবেন। পয়েন্ট ট্র্যাকার্স অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে একটু সময় অপেক্ষা করার পর এখানে এরকম একটা অপশন আছে, তো welcome to point tracker. তো আপনারা গটিতে ক্লিক করে দিবেন। গটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে এক্সপ্লোর কোয়েস্ট। তো আপনারা এক্সপ্লোর কোয়েস্টে ক্লিক করে দেবেন। এক্সপ্লোর কোয়েস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখাইতেছে যে fail to load the page, fail to load the page. তো আপনারা এখান থেকে ব্যাক টু হোমে দিয়ে দিবেন। ব্যাক টু হোমে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে হোমের একটা আইকন আছে হোম। তো আপনারা হোম আইকনে ক্লিক করে দিয়ে একদম হোমে চলে যাবেন। হোমে চলে যাওয়ার পর আপনারা বন্ধুরা এই অ্যাপটি থেকে যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু আগে আপনাদেরকে ক্রিপ্টো কিনতে হবে বা বাই করতে হবে। তো এর জন্য আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে হোমের মধ্যে একটা অপশন আছে বাই ক্রিপ্টো। তো আপনারা বাই ক্রিপ্টোতে ক্লিক করে দিবেন। আর ক্রিপ্টো কিনতে গেলে কিন্তু আপনারা গুগল পে দিয়ে বা গুগল অ্যাকাউন্টের সাথে আপনাদের ভিসা কার্ড দিয়ে কিনতে পারবেন, অথবা আপনারা বিটকয়েন দিয়ে কিনতে পারবেন। তো আপনারা যদি বিটকয়েন দিয়ে কিনতে চান তাহলে বিটিসিতে দিয়ে দিবেন, আর যদি গুগল পে বা ভিসা কার্ড দিয়ে কিনতে চান তাহলে আপনারা গুগল পেতে ক্লিক করে দিবেন। তো গুগল পেতে আপনারা সাধারণত বিটিসি বা গুগল পে যে কোনো একটাই ক্লিক করে দেবেন। যে কোনো একটার মধ্যে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা নিচে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনার অ্যাকাউন্টের থেকে যেভাবে আপনারা রিচার্জ করতে হবে রিচার্জ করে নেবেন। আর আপনারা কিন্তু পার্সোনাল তথ্য দিবেন না, পার্সোনাল তথ্য দিলে আপনাদের কিছু ধরনের সমস্যা হতে পারে। আর পার্সোনাল তথ্য দিলে আপনার থার্ড পার্টিকে অ্যালাউ করবেন না, করবেন না, আপনারা গুগলের সাহায্যে দিবেন, কারণ গুগলের সিকিউরিটি খুবই শক্তিশালী। তো আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা এখান দেখতে পাবেন গুগল পেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা পি টিপু দিতে পারবেন, কার্ডে দিতে পারবেন। তো আপনারা কার্ডে দেওয়ার পর আপনারা কার্ড করে আপনারা কিনে নেবেন। কিনে নেওয়ার পর বন্ধুরা আপনারা কিন্তু ওইগুলো কিনলে তাহলে আপনারা ছয় পার্সেন্ট বেশি পাবেন। আর আপনারা একদম ফ্রিতে এই অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন না, কারণ এগুলো এটা একটা ট্রেডিং অ্যাপ এবং এই অ্যাপের মাধ্যমে ইনকাম করতে চাইলে আপনাকে ইনভেস্ট করতে হবে। প্রথমে ইনভেস্ট করলে এবং আপনারা ভালোভাবে ট্রেডিং করতে পারলে, যদি আপনারা ট্রেডিং পারেন তাহলে ইনকাম করতে পারবেন, আর না হলে কিন্তু ইনকাম করতে পারবেন না। আর বন্ধুরা এই ভিডিওটি কোনো ধরনের ফিনান্সিয়াল অ্যাডভাইস ছিল না, এটা ছিল শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।